নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের সবাইকে মনোজাগরণ চ্যানেলে। আমি তোমাদের বন্ধু। আজ এমন একটা কথা বলতে যাচ্ছি যেটা তোমার জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করবে। তুমি কি জানো, আমরা বেশিরভাগ সময় এমন একটা জোনে থাকি যেখানে সবকিছু ঠিকঠাক মনে হয়, কিন্তু বাস্তবে কিছুই এগোয় না। আজ আমি তোমাকে বোঝাবো কেন প্রতিদিন একটু কঠিন কিছু করা তোমার জীবনের সবচেয়ে বড় গেম চেঞ্জার হতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে তোমার নিজের জীবনে এক নতুন উপলব্ধি হবে। একটা ছোট্ট প্রশ্ন, শেষ কবে তুমি এমন কিছু করেছিলে যেটা করতে তোমার ভয় লেগেছিল বা অস্বস্তি হয়েছিল? আমরা সবাই চাই জীবনটা সহজ হোক, কিন্তু যত সহজ পথে চলব ততই আমরা থেমে যাব। কারণ সহজ পথ আমাদের নিরাপদ রাখে, কিন্তু বড় হতে দেয় না। এক, কমফোর্ট জোনের ফাঁদ, আরামের জাল। ভাবো তো, তোমার চারপাশে একটা অদৃশ্য বৃত্ত আছে, এটাই তোমার কমফোর্ট জোন। এই বৃত্তের ভেতরে যা কিছু আছে সবই পরিচিত। তোমার অভ্যেস, তোমার বন্ধুরা, তোমার রুটিন, এমনকি তোমার চিন্তাভাবনাও। তুমি প্রতিদিন অফিসে যাচ্ছ বা ক্লাসে যাচ্ছ, ঠিক যেমন গতকাল গিয়েছিলে। কাজটাও করছো, কিন্তু শুধুমাত্র যতটা দরকার ততটাই, না বেশি না কম। মাঝে মাঝে মোবাইল স্ক্রোল করে সময় কাটাও, ইউটিউব, ইনস্টাগ্রাম, রিলস, একটা ছোট্ট আনন্দের ডোপামিন হিট। কিন্তু দিন শেষে মনে হয়, আরে কিছুই তো আসলে বদলালো না। এই হলো কমফোর্ট জোনের আসল ফাঁদ। বাইরে থেকে সব শান্ত, কিন্তু ভেতরে ধীরে ধীরে আত্ম উন্নতির মৃত্যু ঘটছে। মানুষ যত বেশি সময় এই জোনে কাটায়, ততই তাদের আত্মবিশ্বাস, সাহস আর স্বপ্ন ছোট হতে থাকে। যেমন একটা গাছ যদি ছোট টবের মধ্যে বছরের পর বছর থাকে, তাহলে তার শিকড় আর বড় হয় না, ফুল ফলও আসে না। আমাদের প্রত্যেকেরই একটা কমফোর্ট জোন আছে, যেখানে আমরা জানি কি হবে, কেমন হবে, আর সেখানে থাকার জন্য খুব বেশি পরিশ্রমও লাগে না। স্কুল, চাকরি বা ব্যবসা সব কিছু ঠিক নিয়মে চলে। দিনে কয়েক ঘন্টা ফোন স্ক্রোল করা, রাতে প্রিয় সিরিজ দেখা, একই বন্ধুদের সঙ্গে আড্ডা, সব কিছু একই ছন্দে। এই নিয়মে থাকতে থাকতে আমরা ভাবি সব ঠিক আছে, কিন্তু বাস্তব হল আমরা ধীরে ধীরে অচল হয়ে যাচ্ছি। যখন তুমি নতুন কিছু শেখা বন্ধ করো, যখন তুমি নিজের ভয়ের মুখোমুখি হওয়া বন্ধ করো, তখন তোমার জীবনের পরিধি ছোট হতে শুরু করে। যেমন ধরো, একজন মানুষ আছেন যিনি নতুন মানুষের সঙ্গে কথা বলতে ভয় পান। প্রথমে তিনি শুধু অপরিচিতদের এড়িয়ে যান, তারপর ধীরে ধীরে বন্ধুদের সঙ্গেও দূরত্ব বাড়ে। শেষমেশ একা থাকাই তার কমফোর্ট জোন হয়ে যায়। কমফোর্ট জোন মানে ঠিক সেটাই, তুমি বেঁচে আছো কিন্তু বাড়ছ না।
দুই, ভয় কাটিয়ে গ্রোথ জোনে প্রবেশ। একটা সময় আসে যখন আমাদের বুঝতে হয়, বাঁচা মানে শুধু শ্বাস নেওয়া নয়, বরং নিজের সীমা ভেঙে ফেলা। যখন তুমি নতুন কিছু শেখো, যেমন একটা নতুন ভাষা, একটা নতুন স্কিল বা নিজের ভয়ের মুখোমুখি হও, তখনই তুমি প্রবেশ করো গ্রোথ জোনে। এখানে কষ্ট আছে, ভুল আছে, ভয় আছে, অনিশ্চয়তা আছে, কিন্তু এখানেই জন্ম নেয় তোমার নতুন রূপ। ধরো তুমি জিমে গেলে এবং প্রতিদিন একই ওজন তুলছ। তুমি ভাবছ, আমি তো নিয়মিত যাচ্ছি, কিন্তু শরীর কোনো পরিবর্তন আনছে না। কেন? কারণ তুমি নিজেকে চ্যালেঞ্জ দিচ্ছ না। একইভাবে যদি তুমি শুধু নিজের জানা শব্দেই কথা বলো, তাহলে কখনো নতুন ভাষায় সাবলীল হবে না। উন্নতির রাস্তা কখনই মসৃণ হয় না। তাই যখন কষ্ট লাগছে, ভয় লাগছে, লজ্জা লাগছে, তখনই বুঝে নাও তুমি ঠিক পথে আছো। যখন আমরা ইচ্ছে করে একটু কঠিন কিছু করি, তখনই আমরা কমফোর্ট জোন থেকে বেরিয়ে গ্রোথ জোনে পা রাখি। এখানেই ঘটে আসল পরিবর্তন। হ্যাঁ, এখানে কষ্ট আছে, ভয় আছে, অনিশ্চয়তা আছে, কিন্তু এখানেই রয়েছে উন্নতি, আত্মবিশ্বাস আর নতুন সম্ভাবনা। ভাবো তো, যদি তুমি জিমে গিয়ে প্রতিদিন একই ওজন তুলো, তাহলে শরীরের উন্নতি হবে না। যদি তুমি ইংরেজি শেখার সময় শুধু জানা শব্দগুলোই চর্চা করো, তাহলে কখনো নতুন কিছু শিখবে না। অর্থাৎ উন্নতি চাইলে তোমাকে চ্যালেঞ্জ নিতে হবে, আর চ্যালেঞ্জ মানেই সাময়িক অস্বস্তি। মনে রেখো, যেখানে কষ্ট আছে সেখানেই উন্নতির বীজ লুকোনো। একটা সত্যি কথা মনে রেখো, যা সহজ তা হয়তো আরামদায়ক, কিন্তু যা কঠিন সেটাই তোমাকে শক্তিশালী করে। তিন, কমফোর্ট থেকে গ্রোথে যাওয়ার বাস্তব উপায়। অনেকেই ভাবেন, আমি কাল থেকে বদলে যাব, কিন্তু পরিবর্তন হঠাৎ হয় না, এটা হয় ধীরে ধীরে, ছোট ছোট পদক্ষেপে। তিনটে সহজ উপায় আছে যেভাবে তুমি নিজের কমফোর্ট জোন থেকে বেরোতে পারো। এক, নিয়মিত করো, কনসিস্টেন্সি। একটা কাজ যদি তুমি নিয়মিত করো, সেটা ধীরে ধীরে তোমার জীবনের অংশ হয়ে যাবে। যেমন প্রতিদিন সকালে দশ মিনিট হাঁটলে সেটা ধীরে ধীরে অভ্যেসে পরিণত হবে। কনসিস্টেন্সি মানে প্রতিদিন একটু করে করা, না যে একদিনই অনেক কিছু করে হাল ছেড়ে দেওয়া। দুই, তীব্রতা বাড়াও, ইন্টেন্সিটি। যদি তুমি প্রতিদিন একইভাবে পড়ো বা একইভাবে কাজ করো, তাহলে একসময় সেটা খুব সহজ হয়ে যাবে। নিজেকে একটু চ্যালেঞ্জ দাও, যেমন আরও কঠিন বই পড়ো, আরও কঠিন প্রশ্নের উত্তর খোঁজো, আরও কঠিন কাজের দায়িত্ব নাও। তিন, সময় বাড়াও, ডিউরেশন। কোনো কাজের জন্য একটু বেশি সময় দাও। যদি তুমি প্রতিদিন কুড়ি মিনিট পড়ো, আজ চেষ্টা করো তিরিশ মিনিট পড়তে। এই ছোট ছোট সময়ের পার্থক্যই তৈরি করে বড় ফলাফল। এগুলো একসঙ্গে করলে তুমি বুঝবে তুমি ধীরে ধীরে কমফোর্ট থেকে গ্রোথে চলে যাচ্ছ। একটা জায়গা থেকে যেখানে ভয় ছিল, সেই জায়গায় যেখানে আত্মবিশ্বাস থাকে।
চার, ছোট পরিবর্তনের জাদু। পরিবর্তন মানে সবকিছু ওলটপালট করে দেওয়া নয়, ছোট ছোট অভ্যেসই বড় পরিবর্তনের বীজ। যেমন প্রতিদিন সকালে বিছানা গুছিয়ে রাখা, এটা তোমার মস্তিষ্ককে শৃঙ্খলা শেখায়। অথবা প্রতিদিন নিজের ভাবনা লিখে রাখা, এটা তোমাকে আত্মপর্যালোচনা করতে শেখায়। এই ছোট ছোট কাজগুলো একসময় বড় আত্মবিশ্বাসে পরিণত হয়। তুমি বুঝবে, আমি পারি। এই অনুভূতিটাই তোমার ভেতরের আগুন জ্বালিয়ে রাখবে। অনেকেই উন্নতি করতে গিয়ে হঠাৎ সবকিছু বদলে ফেলতে চান। নতুন ডায়েট, জিম, সকাল পাঁচটার অ্যালার্ম, সব একসঙ্গে। ফলাফল, এক মাসের মধ্যেই হাল ছেড়ে দেন, কারণ তারা এক লাফে গ্রোথ জোন পেরিয়ে ডেঞ্জার জোনে চলে যান, যেখানে শরীর ক্লান্ত হয়, মন ভেঙে পড়ে, আর শেষে তারা বিশ্বাস হারায় যে আমি পারব না। এই জায়গায় প্রয়োজন ছোট কিন্তু ধারাবাহিক পদক্ষেপের। যেমন যদি একদম ব্যায়াম না করো, তাহলে আজ শুধু দশ মিনিট হাঁটো, আগামীকাল পনেরো মিনিট করো। এইভাবে ছোট ছোট পদক্ষেপেই বড় পরিবর্তন হয়। এই ধারাবাহিক ছোট সফলগুলো তৈরি করে এক আশ্চর্য চক্র, পজিটিভ ফিডব্যাক লুপ। অর্থাৎ তুমি যখন দেখবে তুমি পারছ, তুমি আরও উৎসাহ পাবে, আরও কিছু করতে চাইবে। মনে রেখো, ছোট জয়ের ওপর দাঁড়িয়ে থাকে বড় সফলতা।
পাঁচ, ডেঞ্জার জোন ও ব্যালেন্স শেখা। কিন্তু সাবধান, সব সময় নিজেকে খুব বেশি ঠেলতে যেও না, কারণ অতিরিক্ত চেষ্টায় তুমি গ্রোথ জোন পেরিয়ে ডেঞ্জার জোনে চলে যেতে পারো। যেমন হঠাৎ করে প্রতিদিন পাঁচ ঘন্টা জিম করা, অথবা এক সপ্তাহে পুরো জীবন পাল্টানোর চেষ্টা করা। ফলাফল হবে ক্লান্তি, হতাশা আর আত্মবিশ্বাসের ক্ষতি। পরিবর্তন ধীরে করো, যতটা পারো ততটা করো, কিন্তু থেমো না। কিন্তু বন্ধুরা, একটা কথা মনে রেখো, প্রতিদিন কষ্ট করতেই হবে এমন নয়। আমরা মানুষ, মেশিন নই। কঠিন কিছু করার পর নিজের কমফোর্ট জোনে ফিরে বিশ্রাম নাও, কারণ বিশ্রামই তোমাকে পরের দিনের যুদ্ধের জন্যে প্রস্তুত করে। ঠিক যেমন গাছ বড় হতে সময় নেয়, তেমনই তোমার উন্নতিও সময় চায়। তোমার কাজ শুধু চেষ্টা করে যাওয়া, ফলটা আসবেই সময়ে। একটা ছোট লক্ষ্য অর্জন করো, তারপর পরেরটা ধরো। এইভাবেই সাফল্য ধীরে ধীরে তোমার জীবনে জায়গা করে নেয়। ছয়, বিশ্রামের গুরুত্ব। বন্ধুরা, একটা কথা মনে রেখো, বিশ্রাম মানে অলসতা নয়, বিশ্রাম মানে পুনর্জীবন। যেমন তুমি ঘুমাও যাতে পরের দিন শক্তি নিয়ে কাজ করতে পারো, তেমনি মানসিক বিশ্রামও দরকার। নিজের সাফল্য উদযাপন করো, সময় দাও পরিবারকে, নিজেকে ভালোবাসো। কারণ যদি তুমি বারবার কষ্ট করো কিন্তু বিশ্রাম না নাও, তাহলে একদিন তুমি ভেঙে পড়বে। তাই গ্রোথের পথে থেকেও নিজেকে ভালো রাখাটা সবচেয়ে জরুরি। তাহলে আজকের প্রশ্ন হল, তুমি কি আজ নিজের কমফোর্ট জোনের বাইরে কিছু করেছ?
হয়তো ছোট কিছু, একটু বেশি হাঁটা, একটু বেশি পড়া, অথবা এমন কারোর সঙ্গে কথা বলা যাকে তুমি আগে এড়িয়ে যেতে। যদি করো, তাহলে অভিনন্দন, কারণ তুমি আজ তোমার সীমা ভেঙেছ। বন্ধুরা, আজ একটা প্রশ্ন ভাবো, তুমি কি আজ এমন কিছু করেছ যা তোমার জন্য একটু কঠিন ছিল? হয়তো সেটা ছিল পাঁচ মিনিট বেশি পড়াশোনা, হয়তো কারো সামনে কথা বলা, অথবা শুধু নিজের ভয়ের মুখোমুখি হওয়া। যদি আজ তুমি সামান্য চ্যালেঞ্জ নিয়েছ, তাহলে তুমি গতকালের চেয়ে একটু ভালো মানুষ হয়েছ। তাই আমি তোমাকে অনুরোধ করছি, আজই কিছু একটা কঠিন করো, একটু অস্বস্তি সহ্য করো, কারণ সেই অস্বস্তি তোমাকে এগিয়ে নেবে। যারা নিজেদের সীমা ছাড়িয়ে যায়, তারাই নিজেদের নতুন রূপ দেখতে পায়। প্রতিদিন একটু কঠিন কিছু করো, তাহলে একদিন জীবনের সব কঠিনতাই সহজ মনে হবে। যদি আজকের ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর মনোজাগরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমার প্রতিটি লাইক আর কমেন্ট আমাদের আরও অনুপ্রেরণা দেয়, আরও এমন গল্প, আরও এমন শক্তি তোমাদের কাছে পৌঁছে দিতে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মনে রেখো, কষ্টকে ভয় করো না, কারণ সেই কষ্টই তোমাকে সেরা রূপে গড়ে তুলবে।